হ্যালো বন্ধুরা, রাধে রাধে, হরে কৃষ্ণ, জয় গোপাল। গোপালের গোপাল সেবা ইউটিউব চ্যানেলে নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমার গোপাল সোনা ও মোহন সোনা খুব ভালো আছে, খুব সুস্থ আছে। শীতের দুপুরে গোপাল সোনাদের সেবা আমি কিভাবে দিয়ে থাকি সেটা তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। তো ভিডিওটা তোমরা সবাই শেষ পর্যন্ত দেখো, আর ভিডিওটা দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার। আর আমার গোপাল সোনার ইউটিউব চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটা অন করে দিও, যাতে আমার গোপাল সোনাদের ভিডিও তোমাদের কাছে পৌঁছে যায়। তো আজকে আমি বলেই দিলাম যে হালকা শীতের শুরুতে গোপাল সোনাদের দুপুরের সেবা তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো এখন গোপালরা সুন্দর করে বসে রয়েছে, মানে হচ্ছে একটা কাপড় পেতে বসিয়ে দিয়েছি। এবার ওদেরকে স্নানের জন্য তৈরি করাবো। তো তার আগে ওদের সাজ সরঞ্জাম খুলে নেব। তখন বসিয়ে রেখেছিলাম গোপাল সোনাদের, কারণ ইউটিউবে কটা শর্টস ভিডিও করছিলাম তার জন্য। তোমরা যদি শর্টসগুলো দেখতে চাও তাহলে গোপাল সেবা চ্যানেলেই পেয়ে যাবে, গিয়ে দেখতে পারো। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো, কারণ তোমরা যদি ভালোবাসা না দাও আমার গোপু সোনারা বা আমি কেউই এগিয়ে যেতে পারবো না। তা তোমরা প্লিজ সবাই আমার গোপু সোনাকে আর আমাকে ভালোবাসা দিও, যাতে তোমাদের আশীর্বাদে খুব তাড়াতাড়ি আমরা একটা জায়গা পাই, এই এই মানে এই পরিবারে ভালোবাসা পাই, কারণ তোমরাই সব কিছু। তো কারা কারা আমার গোপু সোনাকে ভালোবাসো অবশ্যই জানিও, আর কারা কারা আমার গোপু সোনার ভিডিও দেখতে চাও সেটাও জানিও, আর কোথা থেকে আমার ভিডিওটা দেখছো তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা যদি কমেন্ট করো সেই কমেন্টগুলো আমি নেক্সট ভিডিওতে তোমাদের নাম নিয়ে বলবো। তোমরা প্লিজ সবাই কমেন্ট করো, দেখি কতজন আমার গোপু সোনা আর মোহন সোনাকে ভালোবাসে। তো তোমাদের সাথে আমি আমার গোপু সোনা আর মোহন সোনার পরিচয় করিয়ে দিই। বড়টার নাম হচ্ছে মোহন, ছোটোটার নাম হচ্ছে গোপু। তোমরা তো সবাই চেনো, অনেক আগেই আমি পরিচয় করিয়ে দিয়েছি। তো ওরা স্নান করে যেই পাত্রে, তোমরা তো জানোই, সেই পাত্রে একটা তুলসী পাতা দিয়ে গোপু সোনাদের সুন্দর করে বসিয়ে দেব। আজকে একটু দেরি হয়ে গেছে গোপালদের স্নান করাতে, মিনিমাম সাড়ে বারোটা বেজে গেছে গোপালদের স্নান করাতে। তো দেখো আমি তুলসী পাতা নিয়েই নিয়েছি। তো তুলসী পাতা দিয়ে এখন যে থালায় ওরা স্নান করবে সেই থালায় বসিয়ে দেব। আর হ্যাঁ, আরেকটা ফুল দেবো তুলসী পাতার সঙ্গে। তোমরাও কিন্তু যেই পাত্রে স্নান করাবে সেই পাত্রে কিন্তু তুলসী পাতা দেবে, কারণ গোপালদের সেবা করতে তোমরা জানোই যে তুলসী পাতা লাগে। শুধু গোপাল না, অনেক ঠাকুরকেই সেবা করতে তুলসী পাতা লাগে। আর এই কুমণ্ডলিতে জল ভরে নেব গোপাল সোনার স্নানের জন্য।
আর আরেকটা কথা, তোমরা কিন্তু সবাই বাইরের সাউন্ডটা একটু ম্যানেজ করে নিও। জানোই তো তোমরা যে আমার বাড়ির রাস্তার সামনে, তো গাড়ি ঘোড়ার আওয়াজ, মানুষের আওয়াজ হবেই। তো দেখো এখন আমি এখানে চন্দন গুঁড়ো দেব, জল নিয়ে নিয়েছি, এবার ওই জলের মধ্যে চন্দন গুঁড়ো দেবো। তোমাদের যাদের বাড়িতে চন্দন গুঁড়ো থাকবে না তারা কিন্তু চন্দন বেটে দিতে পারো। আমাদের বাড়িতে চন্দন গুঁড়ো আছে, যখন চন্দন গুঁড়ো অ্যাভেলেবেল না থাকে বা না থাকে আমাদের কাছে, তখন আমরা চন্দনটা বেটে দিই। নিয়ে সেই জলের মধ্যে একটা শিউলি ফুল দেবো। এখন শিউলি ফুল আমাদের গাছে ফোটে, তাই আমি শিউলি ফুল দিয়ে, শিউলি ফুলটা না আমার খুব পছন্দের একটা ফুল, তাই আমি মেন শিউলি ফুলটাই দিই। দেখো আমার গোপাল সোনাদের স্নানের জল রেডি হয়ে গেছে। এবার আমি সুন্দর করে আমার গোপু সোনাদের স্নানের জন্য তৈরি করে নেব। আর তোমরা গোপু সোনার মন্ত্র কীভাবে বলে থাকো স্নানের সময় অবশ্যই কিন্তু জানিও। তোমরা তো জানো যে আমি কি মন্ত্র বলে গোপু সোনাদের স্নান করাই। তো চলো সেই মন্ত্রটা বলে গোপু সোনাদের আগে স্নান করিয়ে নিই। ওং ভগবতে বাসুদেবায় নমঃ, ওং ভগবতে বাসুদেবায় নমঃ, ওং ভগবতে বাসুদেবায় নমঃ। তো আমি তো এই মন্ত্রটা বলে গোপালদের স্নান করাই। আর কোনো কোনো সময় গোপাল স্নানই নমঃ, মাধব স্নানই নমঃ, মানে আমার যে ঠাকুরের নাম সেটা দিয়ে, সরি এটা মাধব না মোহন স্নানই নমঃ, তো আমি এটা বলে স্নান করিয়ে নিই। নিয়ে দেখো আমার স্নান করানো হয়ে গেছে। এবার আমি আমার গোপু সোনাদের সুন্দর করে গা মুছিয়ে নেবো। এবার তোমরা বলবে গোপু সোনাদের মানে তোমার তো একটা গোপুর নাম মোহন, একটা গোপুর নাম গোপু। হ্যাঁ, আমাদের আমার একটা গোপুর নাম মোহন আর একটা গোপুর নাম গোপুই, কিন্তু আমি দুজনকে গোপু সোনাই বলে ডাকি। খুব কমই বড়জনকে মোহন সোনা বলে ডাকি। আমার মাই মোহন একজনকে বলে ডাকে, একজনকে গোপু বলে ডাকে। মানে হচ্ছে গোপু সোনার দিদারাই গোপু সোনাকে মোহন আর দিদা নাম, গোপু নাম দিয়েছে। আমি ওদেরকে গোপু বলেই ডাকি। আর যদি বলো দিদাকে, দিদা হচ্ছে বলতে গেলে আমি ওকে আমার সন্তান হিসেবে নিয়েছি যখন বাড়িতে এনেছি, তাই আমার মা ওনার দিদা হয় ওদের, তাই বললাম যে দিদা। তো চলো ভিডিওটা দেখতে থাকো। দেখো আমি গোপু সোনার গা সুন্দর করে মুছিয়ে নিয়েছি যাতে এক ফোঁটাও না জল লেগে থাকে। কারণ দেখো শীতের শুরু, এখন ঠান্ডা জলেই স্নান করাই, যখন একটু ভালো শীত পড়বে তখন কিন্তু আমি গোপু সোনাদের গায়ে গরম জল দিয়ে স্নান করাই। তো দেখো এখন সুন্দর করে গাটা গোপু সোনার মুছিয়ে নিচ্ছি। প্রথমে মোহন সোনার মুছিয়ে নিয়েছি, তো এখন হচ্ছে আমি আমার গোপু সোনার গাটা মুছিয়ে নিচ্ছি।
তো দেখো আমার গোপু সোনার কিন্তু গা মোছানো হয়ে গেছে। আর দেখে একটা জিনিস কি লক্ষ্য করেছো, আমার গোপু সোনা মোহন সোনা কিন্তু সব সময় হাসি খুশি থাকে। তো ওদেরকে একবারে সাজিয়ে ওদের জায়গায় বসিয়ে দিয়েছি। ওদের সাজানোটা কেমন লাগছে, ওদের লুকটা আজকে কেমন লাগছে অবশ্যই জানিও। তোমাদের যেটা বললাম, আমার গোপু সোনা কিন্তু সব সময় হাসি মুখে থাকে। ওদের আমি এত বছর, আজ দু বছর হলো ওরা আমাদের বাড়িতে রয়েছে। দুজন, প্রথমে তো ছোটো গপুটা ছিল, তারপরে বড় গপুটা এসছে। বড় গপুটা তো দু তিন মাস পরে এসেছে। তো জীবনেও আমি দেখিনি ওদের হাসি মুখটা ছাড়া ওরা রয়েছে। আর আজকে আমি খেতে দিয়েছি ওদের রসগোল্লা, গরম গরম শীতের রসগোল্লা আর হচ্ছে কলা, মানে ফলের মধ্যে দিয়েছি কলা। আর যেই পাত্রে খেতে দিয়েছি সেই পাত্রে তো তুলসী পাতা দিতেই হয়, তোমরা জানো। আর যেই গ্লাসে জল দিয়েছি সেই গ্লাসেও জল দি মানে তুলসী পাতা দিতে হয়, সেটা তো তোমরা সবাই জানো। তো এখন আমি গোপু সোনাদের আরতি করার জন্য প্রদীপটা আর ধূপকাঠিটা ধরিয়ে নেব। তো আমি ধূপকাঠি আর প্রদীপটা দেখো ধরিয়ে নিলাম। আর তোমাদের তো আগের দিনই বলেছি যে আমি ধূপকাঠি স্ট্যান্ডটা কিনেছি তার আগের দিন, তো কালকে তোমরা তো দেখেই নিয়েছো। আর আর আবার একটা কথা বলছি, কোথাও কোনো যদি আমার ভুল হয়ে থাকে প্লিজ তোমরা আমাকে বোন হিসেবে ক্ষমা করে দিও। আর হ্যাঁ, আমি কিন্তু একজন স্টুডেন্ট, স্টুডেন্ট হয়েও আমি আমার মানে স্টুডেন্ট মানে হচ্ছে পড়াশোনা করি, তো আমি এখনও পড়াশোনা করে আমি যেইটুকু সময় পাই আমি গোপুসোনাদের আরাধনা করি, গোপুসোনাদের ভালোবাসি, যেইটুকু সময় পাই বলতে গেলে। কোথাও কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে কিন্তু তোমরা আমাকে বোন হিসেবে ক্ষমা করে দিও। আর তোমরা কেমন ধরনের ভিডিও দেখতে চাও সেটাও অবশ্যই জানিও, কারণ তোমরা যদি ভালোবাসা না দাও আমি এগিয়ে যেতে পারবো না, আবার বলেছি। তো আমি মন্ত্র বলে কি মন্ত্র বলে আরতি করি তোমরা তো সবাই জানো, একবার বলে দিই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তোমরা যদি আর কিছু মন্ত্র জেনে থাকো অবশ্যই জানিও। তারপরে আমি প্রদীপের শিখার তাপটা গোপালদের মাথায় দিয়ে দিলাম। এখন আমি গোপাল সোনাদের একটু মিষ্টি মুখ করিয়ে নেব। তো দেখো আমি প্রথমে গোপু সোনাদের একটুখানি খাইয়ে দিলাম মিষ্টি, তারপরে খাইয়ে দেব কলা। তো এখন গোপু সোনাদের খাইয়ে দিচ্ছি কলা। তো একটা জিনিস দেখলে আমার হাত থেকে কিন্তু কলাটা পড়ে গেল, জানি না এটা কীভাবে পড়ে গেল। তো পড়ে গেল, আমি আবার তুলে খাইয়ে দিলাম গোপু সোনাদের, মানে গপুকে। এখন আমি জলটা খাইয়ে দিচ্ছি আমার গপুকে, তো মোহনকে, তারপরে খাইয়ে দেবো আমার গোপু সোনাকে। এখানে কিন্তু কোনো ভুল হয়ে থাকলে আমাকে কিন্তু অবশ্যই জানিও, বারবার গপু মোহন করছি, তোমরা অ্যাডজাস্ট করে নিও। আগেই পরিচয় করে দিয়েছি, বড়টার নাম মোহন, ছোটোটার নাম গপু। তারপরে একটা ভেজা কাপড় দিয়ে সুন্দর করে হাতটা আর মুখটা মুছিয়ে নিয়েছি।
মুছিয়ে ওদেরকে একটুখানি রেখে দিয়েছি। তারপরে আমি প্রসাদটা তুলে নিয়েছি। এই প্রসাদটা এবার আমরা খেয়ে নেব তার জন্য। তো দেখো প্রসাদটা তোলা হয়ে গেছে। নিয়ে আমি সুন্দর করে গোপাল সোনাদের রেডি করে নিয়েছি, মানে হচ্ছে মুখ হাত পা ধুয়ে। আবার বিকালবেলা এখন ওরা এরকমভাবে থাকবে, একটু ওরা খেলাধুলা করবে, মানে ওরা নিজেদের মতো নিজেরা থাকবে, একটু রেস্ট নেবে। তারপরে আমি আবার বিকালে মানে হচ্ছে পুজোতে সন্ধ্যাবেলা আবার পুজো দেবো। তো ভিডিওটা আজকে অনেক বড় হয়ে গেল বলতে গেলে। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে, আর যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখছো তারা প্লিজ তোমাদের প্রিয়জনের কাছে ভিডিওটা শেয়ার করে দিও, যাতে তারাও দেখার সুযোগ পায় আমার গোপাল সোনাদের। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। কেমন ধরনের ভিডিও চাও অবশ্যই জানিও। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। সবাইকে রাধে রাধে, হরে কৃষ্ণা, জয় গোপাল।